এক জঙ্গলে একজন কবিরাজ বাস করতেন। তার একটি শিয়াল ছিল। তিনি যেখানেই যেতেন শিয়ালকে সঙ্গে নিয়ে যেতেন। ফলে শিয়াল কিছুটা কবিরাজি শিখে ফেলেছিল। একবার কলেরা আক্রান্ত হয়ে সেই এলাকার বহু মানুষ মারা গেল। এ কথা শুনে কবিরাজ সাহেব স্ট্রোক করে মারা গেলেন। শিয়াল হয়ে গেল একা। সেই শিয়াল ঘরে বসে না থেকে কবিরাজ সাহেবের ওষুধের ব্যাগ নিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে সকল প্রাণীকে ডেকে বলল, আমি কবিরাজ হয়েছি, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের চিকিৎসা করব। কিন্তু কেউ শিয়ালের কথায় কান দিল না। মনের দুঃখে শিয়াল বনে হাঁটতে লাগল। এমন সময় একটা মোরগ এসে শিয়ালকে বলল, কবিরাজ সাহেব, দুদিন যাবত আমার খুব পেট ব্যথা, আমাকে ওষুধ দিন। শিয়াল তার ব্যাগ থেকে ওষুধ বের করে দিল। মোরগ ভালো হয়ে গেল। শিয়ালের উপর খুশি হয়ে গেল। তার কবিরাজির কথা বনের সকল প্রাণীর কাছে বলতে লাগল। দুদিন পরে একটা বানর তার ছেলেকে নিয়ে শিয়ালের কাছে এসে বলল, আমার ছেলে কলা খেয়ে ছটফট করছে, আপনি আমার ছেলেকে বাঁচান কবিরাজ সাহেব। শিয়াল বলল, আমার ফ্রি এনেছ? বানর বলল, এখনই নিয়ে আসছি। এই বলে সে বন থেকে একটা মোরগ ধরে এনে শিয়ালকে দিল। শিয়াল বলল, আমি ডাক্তার, রোগীকে ভালো করা আমার কাজ, কিন্তু তোমার আনা মোরগ আমি খেলে সে সে মারা যাবে। কাউকে মারা তো ডাক্তারের জন্য শুভনীয় নয়। তখন বানর বলল, আপনি তো আসলে শিয়াল, তা কি ভুলে গিয়েছেন? শিয়ালের কাজই তো মোরগ খাওয়া। শিয়াল উত্তর দিল, তা ঠিক, কিন্তু এই ডাক্তারি পোশাক আমাকে আমার কথাই ভুলিয়ে দিয়েছে। তখন বনের সব পশু পাখিরা ডাক্তার শিয়ালকে বাহবা দিল এবং দেশের সবাই যদি এমন নীতিবান হয়ে যায় তাহলে দেশে কোনো অশান্তি থাকতে পারে না, এ কথা বলাবলি করতে লাগল। প্রতিদিন এইরকম শিক্ষণীয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এডুকেশনাল স্টোরি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ফেসবুক পেজ।